তা তারা আমার নাম দিয়ে 50,000 টাকা আনছে, আনিয়ে তারা নিজে নিজে খাইছে। আমাদেরকে বলে কি, আমরা জিজ্ঞাসা করছি আর বলে কি কুত্তার খাওয়াবো এই টাকা তোমাদেরকে দিব না। আমাকে ধর্ষণ চেষ্টা করছে, আবার আমার নাম বিক্রি করে আমার জন্য টাকা আনছে, আমাকে দেয় নাই, ওই টাকা ওরা রাখছে।
এরকম আমার মেয়েরে যে ফসল করতে বাড়িছে বাড়িছে কি ছেলেটাই জোর করে লইয়া গেছে, আর এই যে কি কিছু দর্শক করতে পারে না, একটা সোহাগের হাতে ধরা খাই গেছে, আর সোহাগে দরিল সাইফুল্লার বাড়ি লই গেছে, আর সাইফুল হুজুরে মাদ্রাসার সঙ্গে লই আসে, আনি দিদার হুজুরে লই সাইফুল্লারে লই এটা একটা ভাঙাচুর হয়েছে, ভাঙাচুর হই যে কি হুজুর শিখিয়ে যখন 50,000 টাকা লইছে, লই কইছে ওই টাকাটা মাইয়ার হাতে দিব।
ধর্ষণ ধর্ষণ
এখন এই টাকাটা মাইয়ার দেয় না, মাইয়ার নামে মিশা কথা কই দুনিয়া হাসাইতে আছে, ওই টাকাটা সাইফুল হুজুরের হাতে।
ওকে এখানে চাকরি করে চটকিবাড়ি মাদ্রাসা।
কোন মাদ্রাসার?
ওই ছিল আমার গায়ের দিকে আইছে আর আমি সরে গেছি, আমি চিৎকার দিছি তো আমাকে সোহাগে বাঁচাইছে,
কোন বাসায় কোথায় নিছে?
বাঁচায় আমাকে খালেদ সাইফুল্লাহর বাড়ি নিয়েছে। খালেদ সাইফুল্লাহর বাড়ি থেকে খালেদ সাইফুল্লাহ সহ মাদ্রাসার সামনে ট্রেনিং সেন্টার কাছে নিয়েছে। তারপর সাইফুল হুজুর, দিদার হুজুর, করিম সহ আসছে। হ্যাঁ জি, এখানে বিচার হচ্ছে, ছেলেকে শোভাও দিচ্ছে আর আমাকে এমনি মাথার পাটা বুলে দিয়ে আমাকে বাড়িতে এনে দিছে সোহাগে। জি গো, আমি বলছি আপনি কাউকে বলবেন কোন, আমি কাউকে বলবো না।
না, এখন রাইত হয়েছে, এই শুরু করছে দেশ গ্রাম বেতন আশা হলাই সব আশা হলাইছে
আর রাত হয়েছে আর সকালবেলা হুরে গেরাম চেট ব্যাগ টান বলছে, ওরা বলছে আমাকে, আমার আম্মুকে পিটছে খালেদ
হালত কি?
খালেদ সাইফুল্লাহ।
উনি টাকার বিষয়টা ভাঙছে, ভাঙার পরে সেই টাকাটাকে তুমি পাইছো নি?
জি জি না,
টাকা ভাঙছে কত?
50,000।
মানে 50,000 টাকা তোমার নাম বিক্রি করি।
লইছে
হ্যাঁ, ছেলেকে বলছে যে এই টাকা মেয়ে খুঁজছে মেয়েকে দেওয়ার জন্য।
হুম
তো হঠাৎ আব্বুর কাছে ছেলে ফোন দিয়ে বলছে এই টাকা তো আপনার মেয়ের জন্য আমি পাঠাই দিচ্ছি
চেয়ারম্যানের কাছে কইছে,
হুম।
চেয়ারম্যানের কাছে।
মাসিকের কাছে না।
আচ্ছা, মানে সেই টাকাটা তুমি পাও নাই, মানে তোমাকে।
জি না, এই টাকার কথা জিজ্ঞাসা করছে আর বলে কি এই টাকা তোমাদেরকে খাওয়াবো না, এই টাকা কুত্তার খাওয়াবো। আমাকে ধর্ষণ চেষ্টা করছে, আবার আমার নাম বিক্রি করে আমার জন্য টাকা আনছে, আমাকে দেয় নাই, ওই টাকা ওরা রাখছে। আমাকে নিয়ে গেছে সোহাগ, খালেদ হুজুর, তারপরে করিম, আর এখান থেকে বড় দিদার হুজুর আর সাইফুল আসছে। আমাকে ট্রেনিং সেন্টারের নিচে নিয়ে ছেলের সাথে আমাকে দাঁড়া করায় ছবি তুলছে।
হুম।
ছবি তুলে তারপর তারা বিয়ের কথা কোনো কথা বলে নাই, তারা টাকার জন্য যে হলাকে সময় দিছে, হলাও বলছে আমি 20 দিনের সময় দিতে পারবো। তা তারা আমার নাম দিয়ে 50,000 টাকা আনছে, আনিয়ে তারা নিজে নিজে খাইছে।
আমার
আমাদেরকে বলে কি, আমরা জিজ্ঞাসা করছি আর বলে কি কুত্তার খাওয়াবো এই টাকা তোমাদেরকে দিব না।
টাকা।
এটা সোহাগ আর করিম,
অত খানো আজকে খাইছি
হ্যাঁ। আর
আর কেউ না। হ্যাঁ,
এখন এই টাকা আছে তার কাছে?
খালেদের কাছে
এটা খালেদের কাছে আছে। এটার সাথে সাইফুল হুজুর ছিল আর খালেদ হুজুর ছিল, করিম আর সোহাগ আর দিদার সাহেব।
শোনাইতাম না।
আমাকে বলছে কেউ যেন এলাকার না জানে, আমাকে রাতকে ধরে নিয়েছে, ধরে নিয়ে বলে কি আমি বলছি আপনারা কাউকে বলবেন না, আমি কাউকে বলবো না। ও আমার মাথার উপর হাত দিয়ে বলছে আমি কাউকে বলবো না। তারপর আমি বলছি বলিয়েন না। ওরা বলে কি তোর কি বিক্রি করানো লাগবে না, তোর জন্য 50,000 টাকা দিব। তো আমার বাবা জিজ্ঞাসা করছে আর বলে কি 50,000 টাকা দেওয়া যাবে না, 20,000 টাকা দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের সমাজের ব্যাপারে একটা মা এবং মা মেয়ে আমার ব্যাপারে যে তাদের টাকার কথা বলতেছে, আসলে টাকা আজও আমি ধরি নাই, টাকা দেখি নাই। এটা সামাজিক বিষয়, সমাজের কাছে টাকা আসি জমা হয়েছে, এটা সমাজের সভাপতি পাশে আছে, ও সমাজের সভাপতি জিজ্ঞেস করতে পারে।
সমাজের সভাপতি আমি যে টাকা ছেলের থেকে নেওয়া হয়েছে এই টাকা আমাদের সমাজের আমাদের কাছে আমানত আছে। এখন আমরা এক তারিখে বলছি যে পুলিশের মানে বিচার করার জন্য এরা হাজির হয় না। আগামীকাল রোববারে বিচার হওয়ার তারিখ আছে। এখন যদি তারা আসে বিচারে, বিচারের সমাজে যেভাবে সিদ্ধান্ত হয় এইভাবে সিদ্ধান্তমূলক আমরা কাজ করি না। টাকা আমার কাছে আছে, টাকা যেটা সাইফুল্লাহর নামে মানে অপবাদ দিতেছে এটা মিথ্যা। এগুলা সাইফুল্লাহ তো হ্যাঁ সমাজের একজন, এর কাছে কেন দেবে?
সম্মানীয় দর্শক, আপনারা তো আমাদের পাশে সভাপতি, আমাদের সমাজের সভাপতি থেকে অর্থের বিষয়টা জানছেন। এখানে মূলত ইসলামী আন্দোলন এবং আমি এটার সাথে সরাসরি সম্পৃক্ত নয়। আন্দোলনকে এটার সাথে জড়ানো কোনো যুক্তি নেই। ইসলামী আন্দোলন এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই। এখানে আমরা এককভাবে জড়ানোর কোনো ভিত্তি নাই। এটা সামাজিক পর্যায়ের বিষয়, সামাজিক যেভাবে সিদ্ধান্ত নেয় এভাবেই হবে।